মধু নিয়ে আমার মতো একজন ক্ষুদ্র নাগরিকের নাম ব্যবহার করে, পেজের নাম ব্যবহার করে প্রতারণা করা হচ্ছে এবং কিছু মানুষ ইতিমধ্যেই সেই প্রতারণার শিকার হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। ঘটনা কি ঘটিয়েছে, আমি একটু এসে পরিবহনে ছিলাম, তো পূর্বের কিছু অর্ডার ছিল, অল্প কিছু কালেকশন সেই সৌভাগ্যবান মানুষদেরকে পৌঁছে দেওয়ার জন্য। এর মধ্যে একটা মেসেজ দেখলাম, লিখছে প্রতারণা করা হচ্ছে এই পেজে ফোন থেকে। আমি তখন অবাক হয়ে গেলাম, এই পেজে মানে আমার পেজটা থেকে ফোন থেকে প্রতারণা করা হচ্ছে। পরবর্তীতে লেখা, অগ্রিম পেমেন্ট করেছি দুই কেজি মধুর জন্য সাতশো পঞ্চাশ করে পনেরোশো টাকা, আবারও চাইছে পনেরোশো টাকা। পরে বুঝলাম ওরা প্রতারক, অগ্রিম বিকাশে টাকা পাঠানো থেকে বিরত থাকবেন। তিনি তখন বলে দিয়েছে, তিনি বুঝতে পারছেন। আমি বারবার ঘোষণা দিয়ে বলছি, আমার মতো একজন ক্ষুদ্র নাগরিক যে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছি মানুষকে নিয়ে, যে প্রতারণার বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, সেই জায়গায় এবং অ্যাডভান্স টাকা নেওয়া, বিভিন্ন পণ্য নেওয়া, আমি তো এই কাজটা করতে পারি না। আমি ঘোষণা দিয়ে বলেছি, আমি একটি পয়সাও কোনো পণ্যের মারফত অগ্রিম নেই না, একটি পয়সা। তারপরেও কেউ কেউ দিয়ে দিচ্ছেন। আমার সাথে ফোনে কথা বলা ছাড়া কেউ কনফার্ম হবেন না। আমি আপনাদের প্রচুর পরিমাণে বিশ্বাসের কারণে আমাকে মাঠ পর্যায়ে চলে যেতে হচ্ছে কাজের জন্য। আমি আমার ব্যক্তিগত যে অনুসন্ধানগুলো ছিল, যেগুলো কাজ করতাম, সেগুলো আমাকে আমি এখন করতেই পারতেছি না। কারণ আপনারা মধুর অনুসন্ধান করতে গিয়ে মধুর ভিডিও দেয়া, পরে বলছে আচ্ছা ঠিক আছে কিছু রিয়েল জিনিস নিয়ে কাজ করে দেই, দিতে গিয়ে এখন এত পরিমাণ আপনাদের বিশ্বাস, এখন আমাকে তো সেই বিশ্বাসকে পুঁজি করে কোনো কিছু নিজে তো করার প্রশ্নই আসে না। কেউ কেউ সেই ফায়দা লোটার চেষ্টা করছে। তো যারা করছেন সেই ভাইদের প্রতি প্রচন্ড রাগ থাকলেও বলছি, সম্মান রেখে বলছি, ভাই এ ধরনের কাজ করতে যাবেন না। আমি এখনো প্রচন্ড ক্লান্ত, সারাদিন জার্নি শেষে এখন আমি আসছি, কেবল একটু রেস্ট নেব। এখনো পর্যন্ত আমি মানে এখনের এই এই মেসেজটা এখন দয়া করে বলছি, আমার সাথে কথা না বলে কেউ কোনো কিছু কনফার্ম করবেন না। আমি আপনাদের লিস্ট নেই, এই লিস্ট অনুযায়ী ধরে ধরে আপনাদের সাথে কথা বলে যাদেরকে ইতিমধ্যে পাঠিয়েছি, আপনারা খেয়াল করেছেন, একটি টাকা অগ্রিম নেওয়া হয় না, দয়া করে। এবং আমি আরো একটা ঘোষণা দিয়ে বলছি আপনাদেরকে, আমার নামে কোনো পেজ, কোনো কিছু, মানে কোনো গ্রুপ একটা আছে না, ফ্যান গ্রুপ, এই গ্রুপ ওই গ্রুপ, আমার নামে, আমার পেজের নামে আমি ব্যক্তিগতভাবে কোনো গ্রুপ পরিচালনা করি না, না, না। আপনারা কোথাও কোনো জায়গায় অ্যাড হবেন না। আমি আমার সেই সময়টুকু নেই যে একটা ফ্যান গ্রুপ খোলা, অমুক গ্রুপ খোলা, ওইটার অ্যাডমিন হয়ে কাজ চালানো, আমার সেই সময়টুকু হাতে নেই। সুতরাং কেউ যদি খুলে থাকেন, সেটা কি কারণে খুলছেন আমি জানি না, দয়া করে বিনয়ের সহিত অনুরোধ রাখছি, সে কাজগুলো করতে যাবেন না। ইতিমধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনাদের নিকট দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের সচেতনতার একটু অভাব অবশ্যই রয়েছে। আমি ঘোষণা দিয়ে বলছি, কোনো অগ্রিম নেওয়া হয় না, তাহলে কেন টাকা পাঠাতে গেলেন? আমার পণ্য যদি কেউ পায় ক্যাশ অন ডেলিভারি ফুল টাকা ওখানে দেওয়ার পরে, ওখানে পণ্য যাবে, তারপরে হিসাব কিতাব। আবারও ভাই বলছি, দয়া করে একটু সচেতন সতর্ক থাকুন। আর যেই পেজটা এখানে অ্যাড করা আছে এটা হচ্ছে বেচা কেনার জন্য, ওই পেজে ফলো দিয়ে সাথে থাকবেন, মেসেজ পাঠান। আমি সিন করি না, কারণ এখন এটা অ্যাভেলেবেল না। প্রাকৃতিক মধু অ্যাভেলেবেল যদি হয়, কালেকশন হয়, আমি ধরে ধরে কল করব, লিস্ট ধরে ধরে অপেক্ষা করতে হবে। কোনো অগ্রিম পেমেন্টে যাবেন না, কোনো গ্রুপে বাড়তি অ্যাড হতে যাবেন না। আল্লাহ হাফেজ।